Hello, welcome to Target Set Point. আমরা আরআরবির জন্য ম্যাথের ক্লাস করাচ্ছি। আরআরবির একটা কমন প্রশ্ন হচ্ছে যে দ্বিঘাত সমীকরণ থেকে কিন্তু এনটিপিসিতে প্রশ্ন দিচ্ছে। তো এই যে প্রশ্নটা আমরা কিভাবে করতে পারি, দেখো এটা প্রিভিয়াস ইয়ারের কিন্তু প্রশ্ন। হ্যাঁ, তো এখানে x square minus 12x plus k is equals to 0 সমীকরণের একটা রুট বলেছে, রুট বা বীজ বলতে পারে, সেটা x is equals to 3 দেওয়া রয়েছে। তাহলে অপর রুটটি কত হবে আমাদের কিন্তু জিজ্ঞাসা করছে। আমরা এখানে দুরকম পদ্ধতি ইউজ করতে পারি। অনেক সময় তোমাদেরকে কে এর মানও বার করতে দিতে পারে। হ্যাঁ, আমি দুটোই তোমাদেরকে শিখিয়ে দেবো। সবার প্রথমে হচ্ছে এই রুটগুলো হচ্ছে দুটো বীজ থাকবে, একটা যদি আলফা হয় আর একটা হচ্ছে বিটা। এবার দেখো আমাদেরকে এই একটা বীজ দেওয়া রয়েছে 3, তার মানে আমরা যদি ধরি এই বিটাটার মানটা 3 দেওয়া রয়েছে, তার মানে একটা বীজ আলফা আর একটা হচ্ছে 3। তাহলে এই দুজনকে যদি আমরা যোগ করি, এই যোগফলের যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে মাইনাস, মাইনাস দিয়ে এই এখানে যে সংখ্যাটা থাকে এটা -12 উপরে চলে যায়, আর বাই হচ্ছে এখানে এর আগে যে সংখ্যাটা থাকে, কিছু নেই মানে 1 আছে। এটা হয় আমাদের কিন্তু দেখো এখানে মানে অ্যাকচুয়ালি মাইনাস বি বাই এ, এরকম দ্বিঘাত সমীকরণটা যদি a x square plus b x plus c is equals to 0 হয়, তাহলে এর বীজ দুটির সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা হবে মাইনাস বি বাই এ। হ্যাঁ, সেটাই করলাম। এখানে মাইনাস মাইনাসে প্লাস 12, তাহলে আলফা এর মানটা এই 3টা ওই পাশে পাঠিয়ে দাও, তার মানে চলে গেলে আমাদের হয়ে যাচ্ছে 9। তার মানে একটা বীজ হবে 9, তার মানে আরেকটা বীজ এই 9, অপশান ডিতে উত্তর। এটা একটা প্রশ্ন হতে পারে। আর এক ধরনের প্রশ্ন আসতে পারে কি যে না কে এর মানটা কত সেটা বার করো। এখন এই কে এর মান বার করার জন্য তোমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে একটা বীজ রয়েছে দেওয়া, তাহলে এই বীজটা এই এক্স এর পরিবর্তে 3 প্রত্যেক জায়গায় বসিয়ে দিতে হবে। হ্যাঁ, বসিয়ে দিলে প্রথমে স্কোয়ার করলে 9 আসবে, তারপরে 12 ইন্টু 3, তারপর হচ্ছে কে। দেখো এই সমস্ত অঙ্ক একদম সহজ। এখানে হচ্ছে 9, এটা হচ্ছে 3 12 36 plus k is equals to 0। দেখো এদের মধ্যে যোগ বিয়োগ করলে কত আসছে আমাদের -27 plus k is equals to 0। তাহলে কে এর মান হচ্ছে ওই 27টা ওই পাশে পাঠা, এখানে দেখো প্লাস 27। তাহলে যখন কে এর মান বার করতে বলবে তখন জাস্ট ওই বীজটা আমরা এখানে পুটিং করে দেবো, তাহলে কিন্তু আমাদের আনসার বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এখানে কি বলছে, এই সমীকরণের রুটগুলি বা বীজগুলি এ আর বি। তাহলে আমরা একটু আগেই পড়েছি যে ওই এ আর বি যোগফল পাবো আমরা। কি বলতো, এ আর বি যোগ করলে কি আসবে বলতো, এ আর বি যোগ করলে মাইনাস বি বাই আসবে। মাইনাস বি বলতে এখানে কিছু নেই মানে 1 প্লাস 1, তার মানে 1 বাই 1, এখানে হচ্ছে এ প্লাস বির মান -1। আর গুণফল অর্থাৎ এ বি, এই এ বির মানটা হয়ে যাবে এই এখানে শেষে যে থাকবে অর্থাৎ -2 বাই এর নিচে কিছু নেই মানে এখানে দেখো 1 রয়েছে, এই একটা এখানে বসে যাবে। ঠিক আছে, -2। এবার আমাদেরকে বার করতে বলছে যে দ্বিঘাত সমীকরণের রুট যদি এটা হয় তাহলে সেই সমীকরণটা আমাদের বার করতে হবে। তাহলে এই সমীকরণের রুটগুলো একটু কি আমরা বার করে রাখি। তাহলে দেখো এখানে 1 বাই এ, 1 by a plus 1 by b এর মানে কি, এখানে নিচেই এ বি লসাগু, উপরে যোগ বিয়োগ করবে দেখবে বি প্লাস এ আসবে, মানে এটাকে প্রথমে এ দিয়ে ভাগ করলে বি, বি এর সঙ্গে 1 গুণ হয়, তার মানে বি প্লাস এ, তাহলে এটাকে ঘুরিয়ে লিখবে a plus b by a b। এবার এ প্লাস বির মানটা আমরা জেনে গিয়েছি -1, আর এখানে এ বির মান হচ্ছে -2, তাহলে রেজাল্ট কত পাচ্ছি, মাইনাস কেটে গিয়ে 1/2। একটু দ্রুত করছি। আর এ বির মানটা তো আমরা জেনেই গিয়েছি, তাহলে এ বির মান হচ্ছে -2। তাহলে যে দ্বিঘাত সমীকরণের বীজ, একটা বীজ হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে কত, বা একটা বীজ হচ্ছে 1/2 আর একটা বীজ হচ্ছে -2, তার মানে এদের সমীকরণটা দেখতে হবে এরকম, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, একটা বীজ হচ্ছে 1/2, 1/2 লিখে দিলাম, আর একটা হচ্ছে -2, সেটাও লিখে দিলাম, ব্র্যাকেটে এক্স প্লাস হচ্ছে বীজদ্বয়ের গুণফল, একটা বীজ হচ্ছে 1/2 আর একটা বীজ হচ্ছে -2, কারণ এরা তাই বলেছে এইগুলো রুট বা বীজ, এটা সমান 0 হবে। হ্যাঁ, এখানে কাটলে হচ্ছে আমাদের -1, এটা একটু ক্যালকুলেশন করতে হবে। এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 2 দুগুণ 4, তাহলে হচ্ছে এখানে উপরে হয়ে যাবে 1 - 4 by 2 x plus এখানে, আচ্ছা এখানে মাইনাস করে দাও, -1 করে দাও, is equals to 0, ঠিক আছে, এটা -1 is equals to 0। এবারে আমাদের এইখানে দেখো ক্যালকুলেশন করলে -3 আসবে, তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস আর এই মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে 3/2 x minus 1 is equals to 0। এবার এটাকে জাস্ট আর কিছুই না, এই 2 দিয়ে পুরোটাকে গুণ করে দাও, তাহলে 2x square plus 3x minus 2 is equals to 0। এটা হচ্ছে আমাদের সমীকরণ। সেই সমীকরণ কোথায় আছে? সেই সমীকরণ আমরা দেখতে পাচ্ছি এই অপশান বিতে রয়েছে, ঠিক আছে, অপশান বি আমাদের এখানে রাইট আনসার হচ্ছে। চলে এসো পরের প্রশ্নে। তোমাদের পরের প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলি, ভালো করে শোনো। আমাদের যে ব্যাচটা চলছে এই ব্যাচে আমরা 30 জনকে নেব, মাত্র 30 জনকে নেব। এই 399-এ কিন্তু আমরা তোমাদেরকে অফার দিয়ে দিলাম যে প্রথম 30 জন যারা ভর্তি হবে এই 399 টাকা পেমেন্ট করলে আমরা কিন্তু ব্যাচে নিয়ে নেবো, নতুন ব্যাচে। মনে রাখবে সামনে কিন্তু RRB Group D এবং আন্ডার গ্রাজুয়েট কিন্তু এনটিপিসি, মনে রাখবে, এবং WB SSC group C এবং গ্রুপ ডি, এই প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু ম্যাথ লাগে, এবং যত পরীক্ষা আসে দেখবে সব পরীক্ষায় কিন্তু ম্যাথ থাকে। সুতরাং ম্যাথটাকে একটা 3টে মাস যদি আমার সঙ্গে পড়ে নাও, তাহলে ম্যাথটাকে যদি সিলেবাসটা উঠে যায়, এখানে অ্যারিথমেটিক পুরো কমপ্লিট হয়ে যাবে 3 মাসে। তো যদি কমপ্লিট হয়ে যায় তারপরে দেখবে পরীক্ষায় আসল মজাটা পাবে, কারণ এখানে শর্টকাট টেকনিক, সবচেয়ে বড় কথা হচ্ছে শর্টকাট টেকনিক, একদম জিরো থেকে তোমাদেরকে পড়াবো। ভালো করে শোনো, আমি কিন্তু অফার দিয়েছি তোমাদেরকে, এই যে 399, এর আগে কিন্তু 499 চলছিল, আর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 699, কিন্তু এইগুলো সব বাদ দিয়ে তোমাদেরকে 399 পেমেন্ট করতে হবে। আজ থেকে শুরু হয়েছে, মনে করো 30 জন নেওয়া হয়ে যাবে, তারপর অফার বন্ধ হয়ে যাবে। আজকেই 30 জন হয়ে গেলে কাল থেকে অফার বন্ধ, ঠিক আছে? সুতরাং তোমরা কিন্তু ডেট দেখো, এখানে আজকে যে ক্লাসটা আমরা আপলোড করছি এই এরপর থেকে কিন্তু আমরা তোমাদেরকে এই অ্যামাউন্টে কিন্তু আমরা পেমেন্ট করলে আমরা কিন্তু ভর্তি করে নেব, জাস্ট সীমিত কয়েকজনকে, 30 জনকে মাত্র। হ্যাঁ, তারপরে হয়ে গেলে আমরা এটা অফার তুলে দেবো। ওই জন্য তোমরা যদি প্রথমে ভর্তি হও তাহলে অবশ্যই চলে এসো, সম্পূর্ণ নতুন ব্যাচ নিয়ে এসেছি। নতুন ব্যাচের শুরুর দিকে আমরা একটু অফার দিয়ে দিলাম তোমাদেরকে, যাতে তোমরা অনেকে আমাদের সঙ্গে স্পেশাল ব্যাচে এসে ক্লাস করতে পারো, চ্যাপ্টার ধরে ধরে ম্যাথটাকে শিখতে পারো। চলো পরের প্রশ্ন, কিভাবে পেমেন্ট করবে না করবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। হ্যাঁ, এই নাম্বারে ফোনপে পেটিএম আছে, পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠাবে, নামটা লিখে পাঠাবে, ব্যাচে জয়েন করিয়ে দেবো। পরের প্রশ্ন, একটি ট্র্যাক পি থেকে কিউ পর্যন্ত 60 কিমি পার ঘন্টা গতিবেগে যাত্রা করে, একই পথ দিয়ে 100 কিমি পার ঘন্টা গতিবেগে পি শহরে আসে। অর্থাৎ এখানে দেখো একবার পি থেকে কিউ এ চলে যাচ্ছে, আবার কিউ থেকে পিতে চলে আসছে। তাহলে একবার হচ্ছে 60, একবার হচ্ছে 100। তাহলে যাত্রাপথের মোট যাত্রাপথের যে গড় গতিবেগ সেটা কত? এরকম যখন প্রশ্ন আসবে লিখবে 2 ইন্টু ওই প্রথম গতিবেগ ইন্টু দ্বিতীয় গতিবেগ ডিভাইডেড বাই এই দুজনের যোগফল 160 নিচে চলে যাবে। তাহলে কাটো, এখানে কাটলে এটা হচ্ছে, এটা দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে আমাদের হচ্ছে 8। আচ্ছা, 8কে যদি 4 দিয়ে কাটা হয় 2, এটাকে কাটলে হচ্ছে 15, আর এই 2টা দিয়ে যদি আমরা এটাকে কাটি 5, তাহলে 75। তাহলে 75 কিমি পার আওয়ার গতিবেগ হচ্ছে আমাদের যাতায়াতের গড় গতিবেগ। ঠিক আছে, চলো পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অন্তর জানি 52, বলছে অনুপাতও দিয়ে দিয়েছে, তাহলে সংখ্যা দুটির মধ্যে বৃহত্তম সংখ্যা, মনে রাখবে এদের অন্তর যেটা হবে এই 52-র সঙ্গেই সমান হবে। তাহলে এদের অন্তর কত? 4। তাহলে 4 হচ্ছে 52 এককের সঙ্গে সমান, তার মানে এক একক কত হবে? 4 3 52 13। এবার আমাদেরকে বৃহত্তম মানে কি 7, তার মানে 7 এককে কত? 7 3 91, তাহলে 91 উত্তর হয়ে যাবে এই অপশান সি। পরিষ্কার হচ্ছে? চলো একটু ফাস্ট করি। পরের অঙ্ক, হ্যাঁ, এবার বলছে তিনটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে, বলছে তাদের বর্গের সমষ্টি দিয়ে দিয়েছে, তাহলে বলছে সংখ্যাগুলির গুণফল কত হবে। দেখো যখন বর্গের সমষ্টি আমি জানি তাহলে প্রত্যেককে বর্গ করে দাও, তাহলে বর্গ করলে হচ্ছে 25, এখানে হচ্ছে 25, তারপরে হচ্ছে 36, তারপরে হচ্ছে এখানে 64। তাহলে এদের যোগ করলে কত হচ্ছে, এইটা দুটো যোগ করলে 100, আর এটা হচ্ছে 25, তার মানে 125। তাহলে এই 125 ইউনিট, অ্যাকচুয়ালি বর্গ ইউনিট, হ্যাঁ 125 বর্গ ইউনিট এর মান হচ্ছে এই 1250। তাহলে এক বর্গ ইউনিটের মান হচ্ছে 10। এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু বর্গ করেছি মানে বর্গ ইউনিট, তাহলে এক এককের মান কিন্তু হয়ে যাবে √10, কারণ এখানে বর্গ আসে, একক বলছি। এবার আমি একটু লিখে দেবো, অ্যাকচুয়ালি এগুলো কি বলুন তো, এগুলো এক্স ধরতে হয়, তাহলে সবচেয়ে সুবিধা হয়। তাহলে এটা 25 এক্স স্কোয়ার, এটা 36 এক্স স্কোয়ার, এটা হচ্ছে এত, তাহলে এটা 125 এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের মান এটা, তার মানে এক্স এর মান কত হবে, এক্স এর মান √10 হয়ে যাবে। এই যে √10 হলো, এবার আমাদেরকে গুণ করতে বলছে সংখ্যাগুলোর, তাহলে সংখ্যাগুলো কারা? 5x, 6x, 8x। তাহলে এদেরকে গুণ করো, 5 6 30, 3 8 24, 204। আর এখানে দেখো তিনটে এক্স মানে এক্স কিউব, তাহলে 204। এবার দেখো এক্স কিউব মানে কি, √10কে কিউব করা মানে একটা 10 বাইরে আসবে আর একটা 10 ভিতরে থাকবে, তার মানে 2400, তারপর হচ্ছে √10, তার মানে এই যে অপশান ডিতে উত্তর রয়েছে। হ্যাঁ, এখানে অপশান ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। চলো পরবর্তী অঙ্কে চলে যাব, পরের অঙ্ক দেখব। পরের অঙ্ক কি বলছে, একটি মোটর গাড়ি 60 কিমি পার ঘন্টা বেগে স্টার্ট করে এবং প্রতি 2 ঘন্টা পর 15 কিমি ঘন্টা গতিবেগ বাড়িয়ে দেয়। বলছে গাড়িটি 360 কিমি দূরত্ব কত সময় অতিক্রম করবে? তাহলে প্রথম এই 60 কিমি ঘন্টাতে যখন চলছে, 60 কিমি পার ঘন্টা গতিবেগে চলছে, মনে করো এইভাবে কিন্তু 2 ঘন্টা তাকে চলতে হবে, তাহলে রাস্তা যাবে কতটা, 120। এরপরে কিন্তু কি করবে বলতো, 2 ঘন্টা পরে গিয়ে এবার গতিবেগটা বেড়ে যাবে 15, তার মানে 75 হয়ে যাবে। 75ও কিন্তু 2 ঘন্টা চলবে, তার মানে 75 দুগুণ 150, ঠিক। তাহলে এখানে আমাদেরকে এর পরে হচ্ছে 90, মনে রাখো এর পরে হচ্ছে 90। এবার 90 কেন হচ্ছে, কারণ 15 করে বাড়ছে। এবার এইখানে আমাদের দেখতে হবে এই দুটো যোগ করে কত হচ্ছে। দেখো এখানে 0 হচ্ছে, তারপর হচ্ছে এটা 7, আর এটা হয়ে যাচ্ছে 2, 270 হয়ে গিয়েছে। তার মানে আর বাকি রয়েছে কত, আর 90 কিমি, মানে অর্থাৎ এটা 1 ঘন্টা চললেই তো আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে রাস্তা, 2 ঘন্টা চলতে হবে না শেষেরটা। হ্যাঁ, তাহলে দেখো এটা হচ্ছে 360 হয়ে যাচ্ছে। আর এই টোটাল টাইমের সংখ্যা কত, মানে টাইম কতটা লাগলো, 5 ঘন্টা না, 5 ঘন্টায় 360 কিমি কিন্তু দূরত্ব অতিক্রম করে ফেলবে, অর্থাৎ 5 ঘন্টা কেন সময় লাগবে। অপশান বি হবে রাইট অ্যান্সার। চলে এসো পরের প্রশ্নে। আমরা কিন্তু তোমাদের আরআরবি এরপরে আন্ডার গ্রাজুয়েশনের যে এনটিপিসি পোস্ট আছে, এনটিপিসি, তার ক্লাস নিয়ে আসবো, সঙ্গে ম্যাথ, রিজনিং, সায়েন্স এবং গ্রুপ ডি, ঠিক আছে। আচ্ছা তোমরা একটা কাজ করো না, তোমরা কোন ক্লাসটা করতে চাও আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। অনেকে আমাকে ডব্লিউবিপির কথা বলছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমাদের ক্লাসের ডিমান্ড দেখিয়ে আমি তোমাদেরকে সেই ক্লাস বেশি করে নিয়ে আসবো, সবই করবো কিন্তু সেইগুলো বেশি করে করব। তোমরা ডব্লিউবিপি করতে চাও না আরআরবি, কেপি বা ডব্লিউবি এসএসসি, গ্রুপ সিডি, কোন পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নেবে তার জন্য আমরা শর্টকাট টেকনিক দিয়ে ম্যাথ ক্লাস দেবো, তোমরা আমাকে একটু জানাও, হ্যাঁ, তাহলে সুবিধা হয়। এই অঙ্কগুলোকে আমরা কিভাবে নামাবো দেখো, সবার প্রথমে দেখো উপরে নিচে কিন্তু প্লাস মাইনাসের একটা ডিফারেন্স আছে। তাহলে আমরা কি করব, আমরা নিচেরটাকে আমরা একটা কাজ করছি, এইটা অনুবন্ধী দিয়ে গুণ করি। অনুবন্ধী মানে কি, অনুবন্ধী মানে এই 1 মাইনাস কস থিটা উপরে রয়েছে, আমরা নিচে হচ্ছে 1 প্লাস কস থিটা রয়েছে, আমরা এটাকে 1 মাইনাস কস থিটা দিয়ে উপর নিচে কিন্তু গুণ করে দিচ্ছি।
এবার হচ্ছে আমাদের এই উপরের পার্টটা কিন্তু দেখো 1 মাইনাস কস থিটা তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, আর নিচেই দেখো a square minus b square সূত্রে গিয়ে 1 মাইনাস কস স্কোয়ার থিটা হচ্ছে, ঠিক। এবারে উপরেরটা কিন্তু এই এ স্কোয়ার থাকার জন্য রুট উড়ে যাবে। আচ্ছা আমি এখন রুট না উড়িয়ে এইভাবে লিখি, কারণ তোমাদের পরে হয়তো প্রবলেম হতে পারে। আচ্ছা এটাকে আমরা লিখতে পারি 1 মাইনাস কস থিটা তার হোল স্কোয়ার, আর নিচেই এটাকে কিন্তু সাইন স্কোয়ার থিটা লেখা যায়। এবার দেখো উপরে এ স্কোয়ার রুট উড়ে যাবে, নিচেরও রুট উড়ে যাবে, তাহলে উপরে হবে 1 মাইনাস কস থিটা আর নিচে হবে সাইন থিটা। এবার এদেরকে ছাড়িয়ে দাও, তাহলে 1 by sine theta minus cos theta by হচ্ছে সাইন থিটা। এই দেখো 1 বাই সাইন থিটা মানে হচ্ছে cosec theta, 1 by sine theta মানে কোসেক থিটা, আর cos theta by sine theta মানে হচ্ছে কট থিটা। তার মানে cosec theta minus cot theta, অর্থাৎ অপশান ডি কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে। পরিষ্কার, এখানে অপশান ডি আমাদের রাইট অ্যান্সার। চলে এসো পরের অঙ্কে। পরের অঙ্কে যাওয়ার আগে RRB, NTPC, এলপি এবং গ্রুপ ডি তোমরা যে পোস্টটি পরীক্ষা দাও না কেন তোমাদের জিকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সমস্ত পরীক্ষার জন্য, শুধু আরআরবির জন্য না, সমস্ত পরীক্ষায় কিন্তু জিকে খুব গুরুত্বপূর্ণ। আমাদের এই জিকে পিডিএফটা নিয়ে নাও, মাত্র 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট পাঠালে আমরা তোমাদেরকে দিয়ে দেবো। পরের প্রশ্ন, এখানে বলছে 10টি পরপর প্রাথমিক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা যে কোনো সেটের বলছে গসাগু সর্বদা কত হবে। যদি আমি 10টা পরপর সংখ্যা নিই, মনে করো এখানে প্রথম সংখ্যা যে কোনোভাবে নিতে পারি, 17 নিলে তারপর থেকে 18, 19, 20, 21, 22, 23, ঠিক আছে, 24, এইভাবে আমাদের 25, 26, 27, 1 2 3 4 5 6 7 8 9 10 এই পর্যন্ত, তাই তো নাকি না, যেহেতু 17 থেকে শুরু হচ্ছে। তো এখানে দেখো এদের মধ্যে গসাগু খুঁজতে বলেছে। দেখো এদের মধ্যে তুমি কোনোদিনই কোনো কমন কোনো সংখ্যা পাবে একটা, তার মানে 1 পাবে, 1 ছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না। মানে 1 এমন একটা সংখ্যা এই প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে পারে, কিন্তু আর দ্বিতীয় কোনো সংখ্যা পাবে না। হ্যাঁ, এদের মাঝখানে কোনো সংখ্যা থাকলে সেটা কিন্তু পাওয়া যেতে পারে। আচ্ছা তাহলে এখানে উত্তর হয়ে যাবে কিন্তু এই অপশান বি। যদি এই অঙ্কটা গসাগু না বলে লসাগু বলতো তাহলে কি করা যেত? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে দেবে যে এটা গসাগু, অর্থাৎ এখানে জিসিডি বার করতে বলেছে, জিসিডি বা এইচসিএফ বা এইচসিএফ। যদি এলসিএম বলতো, এই এলসিএম অর্থাৎ লসাগু করতে বলতো তাহলে কি করা যেত? চলো অপশান বি। ম্যাথটাকে শেখার চেষ্টা করো, ভালো লাগবে।
পরের প্রশ্ন, দুটি বাক্সে চকলেটের যে অনুপাত রয়েছে এটা চকলেটের পার্থক্যও দেওয়া রয়েছে, এটা বলছে যে বাক্সে বেশি চকলেট রয়েছে সেটা। দেখো সব আরআরবির প্রশ্ন কিন্তু, এদের মধ্যে পার্থক্য এর সঙ্গে সমান হবে, তাহলে এদের মধ্যে পার্থক্য 2, এই 2 মানেই তো 28-এর সঙ্গে সমান, তার মানে 1 মানে হচ্ছে 14, তাহলে যে বেশি রয়েছে 7, তাহলে 7 দিয়ে আমাদেরকে 14 গুণ করো, তার মানে 98, আমাদের অপশান এই রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। ক্লিয়ার হচ্ছে? সহজ অঙ্ক, দেখো আরআরবিতে এসছে এই সমস্ত প্রশ্ন। পরের প্রশ্ন, এটাও দেখো আরআরবির প্রশ্ন, সব কিন্তু আমরা আরআরবির জন্য এই প্রশ্নগুলো নিয়ে এসেছি প্রিভিয়াস ইয়ার থেকে। তাই এখানে দেখো কি করতে হবে, প্রথমে 9/12, এই সমানুপাত থাকলে সমান সমান দেবে, নিচে হচ্ছে এক্স, কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে হচ্ছে 9x সমান হচ্ছে কোনাকুনি এদিক গুণ করলে 144, এই 9 দিয়ে 144 কাটা যায় 16 হয়, তখন এক্স এর মান পেয়ে যাচ্ছি 16। তাহলে এক্স এর মান যখন 16 পেলাম, আর ওয়াই এর মান বার করতে হবে, সেটা আবার এই সমীকরণ থেকে আসবে, 28/42 সমান সমান 42/y। তোমরা একটা কাজ করো না, কাটাকুটি যতটা পারো করে নাও এখান থেকে। এটা যদি আমরা কাটি, 7 দিয়ে কাটলে হচ্ছে 6 7 42, 4 7 28, এটা দিয়ে কাটলে হচ্ছে 4 দিয়ে পুরো যাবে না, তাই তো? আচ্ছা 2 দিয়ে কাটো, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে আমাদের 21। আচ্ছা এই 2 দিয়ে আবার এটা কাটা যাবে 3, তার মানে 3 দিয়ে গুণ করলে ওয়াই এর মান হয়ে যাচ্ছে 63। তাহলে ওয়াই এর মান 63, আর এখানে হচ্ছে 2x plus Y এর মান জিজ্ঞাসা করেছে, তার মানে এখানে আমাদের এই 2x plus Y এটা যখন জিজ্ঞাসা করেছে 2 ইন্টু 16 প্লাস হচ্ছে 63, তার মানে 32-এর সঙ্গে আমাদের 63 যোগ করতে হবে, তার মানে এটা হচ্ছে লাস্টে 5, তার মানে এই উত্তর হয়ে যাচ্ছে 95। অপশান কিন্তু আমাদের বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসো পরের প্রশ্ন। এই টাইপসের অঙ্কগুলোকে কি করবে তোমরা পৌনঃপুনিকে লিখে নেবে। 2.6 পৌনঃপুনিক একটা, 2.7 পৌনঃপুনিক। এবার এদেরকে ক্যালকুলেশন করতে হয়, উপরে এটাকে পুরো সংখ্যা লিখতে হয়, লিখে -2 করতে হয় পয়েন্টের আগে যেটা, আর এই একটা পৌনঃপুনিকের জন্য নয়, মনে রাখবে এই পয়েন্টের পরে যেন পৌনঃপুনিক থাকে, নইলে কিন্তু করা যাবে না। 27 থেকে 2 কমবে, কেন 2? এই আগেরটা বাদ দিতে হয়, তবে পয়েন্ট আর পৌনঃপুনিক পাশাপাশি থাকতে হয়, এটা কিন্তু খুব ভাইটাল বিষয়। তাহলে নিচে দেখো দুজনেই 9, আর উপরে দেখো এটা হচ্ছে 24, আর এটা হয়ে যাচ্ছে আমাদের 25, 24 25 হচ্ছে 49, আর নিচে হয়ে যাচ্ছে 9, 49/9, মানে এখানে অপশান ডি আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ক্লাস কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবে। আমাদের নতুন ব্যাচ, ঠিক আছে, আমাদের স্পেশাল ব্যাচে তোমরা ম্যাথ ক্লাস করতে পারো, একদম হাতে ধরে ধরে ম্যাথ শেখাবো। আমি নিজেই কিন্তু শর্টকাট টেকনিক তৈরি করে তোমাদেরকে ক্লাস করি, যেগুলো কেউই জানে না, সেইগুলো তোমাদেরকে স্পেশাল ব্যাচে চ্যাপ্টার ধরে ধরে আমরা কিন্তু শর্টকাট টেকনিক ডায়েরিতে আমাদের নোট করা থাকে, সেইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে কিন্তু স্পেশাল ব্যাচে আমরা ক্লাস করাই। যদি তোমাদের মনে হয় স্পেশাল ব্যাচে একবার ক্লাস করে দেখবে, এই মুহূর্তে তোমাদের জন্য একটা অফার দেওয়া রয়েছে। আমরা মাত্র 399 টাকা যদি পেমেন্ট করো তাহলে তোমরা স্পেশাল ব্যাচে 3 মাস ক্লাস করতে পারবে, টোটাল অ্যারিথমেটিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। চ্যাপ্টার ধরে ধরে রেকর্ডিং ক্লাসের সুবিধা থাকবে, সঙ্গে পিডিএফ নোটস থাকবে। এই সুযোগ প্রথম ব্যাচে আমরা দিচ্ছি 30 জনকে। মনে রাখবে প্রথম ব্যাচে 30 জন পাবে, তারপর থেকে কিন্তু আমরা এই অফারটা ব্লক করে দেবো। ওই জন্য এই মুহূর্তে তোমরা 399-এ আমাদের নতুন ব্যাচে, একদম নতুন ব্যাচ এ অ্যাডমিশন নিয়ে নাও। ক্লাস আমরা খুব তাড়াতাড়ি শুরু করব নতুন ব্যাচে, ঠিক আছে। 3 মাস ক্লাস করেই দেখো না যে অঙ্কের শর্টকাটের যে আসল মজা কোথায় সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। চলো পরের অঙ্কটা তোমাদেরকে HW ছেড়ে দিলাম, এটার উত্তর তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ও, এটা আমরা আগের দিন HW দিয়েছিলাম তাই না? তোমাদেরকে এটা HW দেওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা HW ছিল যখন তখন আমরা করে দিই। বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি বহিঃকোণগুলোর সমষ্টির দ্বিগুণ। আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই বহিঃকোণগুলি কত সেটা কিন্তু আমরা জানি না, এবং অন্তঃকোণগুলো সেটাও আমরা জানি না, কিন্তু আমরা এখানে বহিঃকোণগুলোর যে সমষ্টি তার কিন্তু দ্বিগুণ আমাদেরকে বলে দিয়েছে। তাহলে বাহুর সংখ্যা কত, এবং আমরা বাহুর সংখ্যাও কিন্তু জানি না। যদি আমরা বাহুর সংখ্যাকে n ধরি, তার মানে আমাদেরকে এই অন্তঃকোণগুলোর সমষ্টি বার করতে হবে। অন্তঃকোণগুলোর সমষ্টির সূত্র কি? 2 into n minus 2 into 90। আর বহিঃকোণগুলোর সমষ্টি কত? বহিঃকোণগুলোর সমষ্টি হচ্ছে আমাদের এখানে আরেকটা বলেছে বহিঃকোণের সমষ্টির দ্বিগুণ, তার মানে বহিঃকোণ যেটা হবে তার দ্বিগুণ করতে হবে। এবার বহিঃকোণগুলোর সমষ্টি কত হয়? 360 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো আমাদেরকে দুই পাশে এটা কিন্তু কেটে যাচ্ছে, আর এইখানে এটা দিয়ে যদি আমরা কাটাকুটি করি 4 9 36। এবার দেখো n minus 2 এইটা হচ্ছে আমাদের 4, তার মানে n is equals to এই দুইটা ওপাশে চলে যাবে, তার মানে 4 প্লাস 2, তার মানে উত্তর হয়ে যাচ্ছে 6। তার মানে বাহুর সংখ্যা ছিল 6টা। তাহলে এখানে আমাদের অপশান বি কিন্তু উত্তর হয়ে যাবে। তোমরা আমাকে জানতে চেয়েছিলে যে 6 সঠিক হবে কিনা, দেখো এখানে উত্তরটা কিন্তু 6ই হবে, ঠিক আছে। আমাদের কাছে ইংলিশের জন্য ইবুক আছে, ইংলিশের পিডিএফ গ্রামার, সেটা কিন্তু নিতে পারো 59 টাকা পেমেন্ট করে, ঠিক আছে। ডিটেলস জানার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। এবং সিটেট পরীক্ষার জন্যও বা প্রাইমারি টেট যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমাদের পিডিএফ আছে। প্রিভিয়াস ইয়ারের 10 ইয়ার্সের কিন্তু আমরা এখানে সলিউশন করে রেখেছি। প্রত্যেকটা পিডিএফ খুব গুরুত্বপূর্ণ, প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারো। এই অঙ্কটা তোমাদেরকে আজকে HW ছাড়ছি, এটা না পারলে আমরা পরের দিন করে দেবো। হ্যাঁ, তোমরা প্রত্যেকে একটু কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিও এটার উত্তর কি হবে, প্রত্যেকে কমেন্ট করে দিও। এবং বাংলা পঞ্চায়েতের বিশেষ করে পরীক্ষায় বাংলা সিলেবাসের ওপরে কিন্তু আমাদের বাংলা ব্যাকরণের ওপরে কিন্তু পিডিএফ আছে, তোমরা চাইলে সেটাও নিতে পারো, আমাদের থেকে জেনে নিও। চলো তাহলে প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে 14 নম্বর ম্যাথ ক্লাসে। আর এর আগের আর 11 বা 12 যাই হোক, 12 না 11, 10 11, 10 11 নম্বর ক্লাসের, হ্যাঁ, যে HW ছিল আমরা ওটা সহজই স্টাডি, SOHOZE study, STUDY, এই সহজই স্টাডি ইউটিউব চ্যানেলে কিন্তু HWটা করে দিয়েছি আজকে, একবার দেখে নিও। হ্যাঁ, তোমরা প্রত্যেকে সহজ স্টাডি ইউটিউব চ্যানেল সার্চ করে দেখো, সহজ স্টাডি ইউটিউবে গিয়ে লিখলেই তোমাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, ওটা আমাদেরই চ্যানেল, একবার ওখানে ভিজিট করে আসো, ওখানে 1000-এর উপরে ক্লাস করানো রয়েছে, একবার দেখে আসতে পারো। চলো তাহলে পরে ক্লাসে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Good night, all the best.